হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চিত্রশিল্পী পলাশ আবার হাজির হলাম আপনাদের সামনে। আমি গত পরশু দিনে একটা ভিডিও আপলোড করেছিলাম যেটাতে এই ছবিটা ছিল, আরও একবার দেখাই। এই ছবিটা এঁকেছিলাম ককশিটের উপরে ছবির কাজ করতেছি, দেখেন। এই ছবিটা সর্বপ্রথম আঁকানো হয়েছিল। এরপরে গতকাল এক এক করে প্রথমে এই ছবিটা আঁকা হয়েছিল, দেখতে পাচ্ছেন সূর্যাস্তের ছবি। দেখেন সূর্য অস্ত যাচ্ছে। আর এটা দেখেন, তারপরে যে ছবিটির কাজ করেছিলাম, এই যে দেখেন মরুভূমির মধ্যে ছবি, মরুভূমির ছবি দেখতেই পাচ্ছেন। খুব একটা সুন্দর লোকেশন, মসজিদ, খেজুর গাছ, অস্তমিত সূর্য এবং মরুভূমি। আর সর্বশেষ যে ছবিটি গতকালকে করেছিলাম সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন সাইবেরিয়ান মেরু অঞ্চল, বরফাচ্ছন্ন বরফাচ্ছন্ন মেরু অঞ্চল। তো এইভাবেই আমি আমার ছবি, বেশ কয়েকটি ছবি এঁকে ফেলেছি। আরও ছবি আঁকার চিন্তাভাবনা আছে। দেখতে পাচ্ছেন প্রথমে ছিল ককশিট, প্রথমে যেটা ছিল ককশিট, এই যে ককশিট ছিল, সাদা ককশিট, এরকম সাদা স্পেসে ছবিগুলো করেছিলাম। আর তারপরে স্কেচ করে নেওয়া হয়েছিল সাদা। এই যে এখানে একটা বনের ছবি, বনের ছবি আঁকাচ্ছি, বন, এখানে বনের ভিতরে একটা নদী দেখতেই পাচ্ছেন, গাছগাছালি দিয়ে পরিপূর্ণ। এভাবে স্কেচ করে নেওয়া হয়েছিল। স্কেচ করে নেওয়া হয় ছবিগুলো প্রথমে। যখন স্কেচ করা হয় তখন একেবারেই ভালো লাগে না, তারপরেও করে নিতে হয়। আর এই যে আমার রং, রঙগুলো দেখতেই পাচ্ছেন, রঙগুলো গ্রীষ্মের প্রচণ্ড রৌদ্রোত্তাপে যে গরম পড়েছে তাতে কিছু কিছু রং আমাকে পলিথিনের মধ্যে রাখতে হয়। দেখতেই পাচ্ছেন এটা সাদা রং, নাহলে রঙগুলো শুকিয়ে যায়।
মাঝে মাঝে পানি দিতে হয়, পানি দিয়ে রংটা অনেকটাই শুকিয়ে গেছে। যদি একটু পানি না দিই তাহলে শুক আরও একদমই শুকিয়ে যাবে, ব্যবহারের অযোগ্য হয়ে পড়বে। আর আমি স্কেচ করার জন্য ব্যবহার করি এই যে মোম রঙের একটা কালো পেন্সিল। আর আপাতত ছবি আঁকাআঁকির জন্য এই তুলিগুলো ব্যবহার করতেছি। প্রথম ব্যাকগ্রাউন্ডগুলো এই মোটা তুলি দিয়ে করে নিতে হয়, আর ছোটোখাটো কাজ এবং ফিনিশিং লাস্ট পর্যন্ত, শেষ পর্যন্ত এই এই তুলিটা ব্যবহার করা হয়। ষোলো নম্বর এটা, আর এটা সম্ভবত চৌত্রিশ তিরিশ নম্বর, তিরিশ নম্বর ব্রাশ। তো ভিউয়ার্স, আমার ছবিগুলো আপনার যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং পাশে থাকা বেল বাটনে আইকনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। আরও নতুন নতুন ছবি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সেই পর্যন্ত বিদায়, আল্লাহ হাফিজ।